যখন আমরা প্রার্থনা করছি, পিতা ওই অস্থির ওপরে তুমি শিরা দাও, ওই অস্থির ওপরে তুমি মাংস দাও, ওই অস্থির ওপরে তুমি চামড়া দাও, ওই হাড়ের ওপরে মাংস, ওই হাড়ের ওপরে শিরা, ওই হাড়ের ওপরে চামড়া দাও। ঈশ্বর তখন দেখুন কি করছে, এক একটা হাড় এক এক দিকে ছিল। আমি যখন অস্থিতে যখন ভাববাণী বলেছি হাড়ের মধ্যে হবে, তার মানে হবে। প্রত্যেকটা হাড় যেখানেই থাকুক এসে এসে জয়েন্ট হচ্ছে, সংযুক্ত হচ্ছে। কারণ তিনি বলেছেন তুমি বলবে হাড় যেখানেই থাকুক আমি জয়েন্ট করে দেব, আমি তার উপরে শিরা দেব, আমি তার উপরে মাংস গাজাবো, আমি তার উপরে চামড়া দেব। আমাকে বলতে হবে, না বললে হবে না। লোকে বলছে আমি বন্ধা, আমি আমার নিজের পেটে হাত রাখবো। লোকে বলছে আমাকে দেখে টিটকারি করছে, ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে, ঘরে বসে আমি পেটে হাত রাখবো। আমাকে তুমি সৃষ্টি করেছো, জগৎ নয়। আমি তুমি আমাকে পাঠিয়েছো মাতৃগর্ভে, তাই আমি এসেছি। তুমি পাঠিয়েছো এই পৃথিবীতে, তাই আমি এসেছি। এই সন্তান দেবার দায়িত্ব তোমার। যখন লোকে আমাকে দেখে আঙ্গুল তোলে, ওই আঙ্গুল আমার দিকে নয়, তোমার দিকেই তোলে। এই লজ্জা আমার নয়, ওই লজ্জা তোমার। কারণ তুমি বলেছো ভাববাণী বলতে, তাই তোমার নাসরত যিশু নামে আমি ভাববাণী বলছি। এই বছরে আমি সন্তান কনসেপ্ট করে গেছি তোমার যিশু খ্রিস্টের নামেতে। যা জগৎ পারে না তা একমাত্র তুমি পারো। তুমি বলেছ, এবার আমি তার ফল দেখার জন্য বসে আছি আশায়। বলেছ, আমি ভাববাণী বলে দিয়েছি। তুমি আজ্ঞা করেছো, আমি বলে দিয়েছি। এবার আমি ফলের আশায় আছি, যে ফল তুমি অলরেডি দিয়ে দিয়েছো। Hallelujah, hallelujah, hallelujah. বলছে তখনই জানিতে পারিবে, জানিবে যে আমি আমি তখনই তুমি জানতে পারবে যা তোমার পক্ষে অসম্ভব। যখন তুমি ভবিষ্যৎবাণী করবে তখনই তুমি জানতে পারবে আমি সদাপ্রভু, আমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। hallelujah. তখন আমি যেমন আজ্ঞা পাইলাম তদানুসারে ভাববাণী বলিবার সময় শব্দ হইল, আর দেখো মর্মর ধ্বনি হইল, এবং সেই সকল অস্থির মধ্যে প্রত্যেক অস্থি আপন অস্থির সহিত সংযুক্ত হইল। যখন আমি ভাববাণী বললাম, ঈশ্বর কার দ্বারা কথা বলে? এটা বলার জন্য তো কাউকে চাই। কাকে?
ভাববাদী হয়।
ঈশ্বর তার দাস দাসীর দ্বারা বলে।
ঈশ্বর তার দাস বা দাসীর দ্বারাই বাক্য বলছেন। তিনি আমাকে আজ্ঞা করেছেন যাতে আমি আপনাদের দিই, আপনারা যাতে ভাববাণী বলতে পারেন। hallelujah. বলছে তখন আমি যেমন আজ্ঞা পাইলাম, যেমন আজ্ঞা আমি পেয়েছি, তদানুসারে ভাববাণী বলিবার সময় শব্দ হইল। যখন আমি আপনাদের বলছি, আপনারা যখন আজ থেকে সেই ভাববাণী বলবেন, তারা নড়ে উঠবে। কারা? হাড়গুলো, যে হাড়ে কোনো প্রাণ ছিল না। আমি বলবো সে হাড় নড়বে। hallelujah. শুধু নড়বে না, শব্দ হইল, আর দেখো মর্মর ধ্বনি হইল, এবং সেই সকল অস্থির মধ্যে প্রত্যেক অস্থি আপন আপন অস্থির সঙ্গে সহিত সংযুক্ত হলো। যে যেখানে থাকবে এসে এসে সংযুক্ত হবে। hallelujah. আপনি ভাবছেন এখানে একটা পা রয়েছে, ওখানে একটা হাত রয়েছে, ওখানে একটা আঙ্গুল রয়েছে, কিভাবে আমি আনবো? আমি বাবার কাছে চেয়েছি আমার স্বামীর মন্দ নেশা দূর করে করব, আমার ঘরে অভাব কি করে দূর করব, আমি বন্ধ্যাত্ব কি করে ঘোচাবো, আমার স্বামীকে কিভাবে পরিবর্তন করব মন্দ পথ থেকে। ঈশ্বর বলছেন তুমি ভাববাণী বলো, এক একটা তোমার কাছে রিটার্ন আসবে। তুমি ভাববাণী বলো, তোমার প্রত্যেকটা প্রার্থনা আমেন হবে। তুমি ভাববাণী বলো, যা তুমি চেয়েছো তা সম্পূর্ণতা হবে। hallelujah, ও hallelujah. ঈশ্বরের সন্তানেরা বলছে সেই সময় সংযুক্ত হইল, পরে আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো তাহাদের ওপরে শিরা হলো। প্রথমে ভাববাণী বলল, তারপরে শিরা। যখনই বলল হাড়গুলো একসাথে সংযুক্ত হলো, হলো কি না? সংযুক্ত হইল। পরে আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো তাহাদের ওপরে শিরা হলো। হলো তো? ও মাংস উৎপন্ন হইল এবং চর্ম তাহাদিগকে আচ্ছাদন করিল। মাংস হলো, চামড়া দিয়ে সারা শরীর ঢেকে গেল। hallelujah. আচ্ছাদন করা মানে ঢেকে যাওয়া। hallelujah. কিন্তু তাহাদের মধ্যে আত্মা ছিল না। তাদের মধ্যে হাড় হয়েছে, হাড় ছিল, শিরা হয়েছে। ভাববাণী বলাতে শিরা হলো, মাংস হলো, চামড়া হলো, কিন্তু আত্মা আত্মা ছিল না। পরে তিনি আমাকে কহিলেন, আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো। তুমি হাড়ের উদ্দেশ্যে ভাববাণী বলেছ, শিরা হয়েছে, মাংস হয়েছে, চামড়া হয়েছে, তার মধ্যে আত্মা নেই। এইবার বলছে তুমি আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো এবং আত্মাকে বলো, প্রভু সদা প্রভু এই কথা কহেন, হে আত্মানুচারী বায়ু হইতে আইসো এবং এই নিহত লোকেদের ওপরে বহ, যেন তাহারা জীবিত হয়।
যখনই আমি ভবিষ্যৎবাণী করলাম, এই আত্মা, এই মাংসের ওপরে তুমি আত্মা দাও। হে বায়ু, হে বাতাস, তোমরা শুনে নাও, সদাপ্রভু আজ্ঞা করেছেন, তোমরা আত্মা এসে এর মধ্যে প্রবেশ করো। ঈশ্বর সন্তান বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? বুঝতে না পারলে বলবেন। যখনই আমি ভাববাণী বললাম হাড়ের ওপরে, হাড়ের ওপরে যখন বললাম এর মধ্যে শিরা হোক, শিরা, এর মধ্যে মাংস হোক, মাংস, এর মধ্যে চামড়া হোক, চামড়া দিয়ে, এরপরে কি নেই? আত্মা নেই। ঈশ্বর আবার বলছে তুমি এর ওপরে ভাববাণী বলো যে আত্মা তুমি এসো, সদাপ্রভু আমাকে বলেছেন, হে বায়ু, হে বাতাস, তোমরা শুনতে পাচ্ছ, সদাপ্রভু আমাকে বলেছে তুমি এর ভেতরে আত্মা দাও, আর তাহাতে আত্মা আসিবে আর সে জীবিত হইবে। Hallelujah, hallelujah, hallelujah. তখন তিনি আমাকে যে আজ্ঞা দিলেন তদানুসারে আমি ভাববাণী বলিলাম। তিনি আপনাকে যেমন আজ্ঞা দিয়েছেন সেইরূপ আপনি ভাববাণী বলিলাম, তাহাতে আত্মা তাহাদের মধ্যে প্রবেশ করিল এবং তাহারা জীবিত হইল। আপনার মরে যাওয়া প্রার্থনা, মরচে ধরা প্রার্থনা যা বিগত দিনে আপনি ফেলে এসেছেন, প্রভু যিশু বলছে এই বছর আমি তোমাকে রিভার্সে তার উত্তর দিতে চলেছি। দু হাজার চব্বিশ আশীর্বাদের বছর ছিল, দু হাজার পঁচিশ তার থেকেও ব্লেসিং ইয়ার। বলছে এই বছর তোমাকে আমি অধিকার, কর্তৃত্ব এবং মিরাক্কেল দেখাতে চলেছি। hallelujah. তুমি যা চাইবে তা এই বছরে পূর্ণতা তোমার জীবনে হতে চলেছে। Hallelujah, hallelujah. তাহাতে আত্মা তাহাদের মধ্যে প্রবেশ করিল এবং তাহারা জীবিত হইল ও আপন আপন পায়ে ভর দিয়া দাঁড়াইল। সে অতিশয় মহত বাহিনী। তারা ছিলেন ইসরায়েলের সেনা বাহিনী। তারা হাড়ে পড়েছিল, কঙ্কাল হয়েছিল। ঈশ্বর যদি মরা হাড়ের ওপরে ভবিষ্যৎবাণী করতে পারে, ঈশ্বর আমাদের জীবন্ত মুখে জীবন্ত ভাববাণী দিয়েছে, আমরা বলবো অবশ্যই তা পূর্ণতা হবে। মরা মানুষ কিছু বলতে পারে না, কিন্তু ঈশ্বর আমাদের বলার জন্য একটা জায়গা দিয়েছে। আমার যদি খিদে পায়, আমি যদি চুপ করে বসে থাকি, কেউ আমায় খাবার দেবে? তার জন্য বলতে হবে। যদি আমি বোবা হতাম তাহলে হয়তো ইশারা করেও বলতাম, হ্যাঁ কি না? তবে সে বুঝবে খিদে পেয়েছে। ঈশ্বর বলছেন তুমি ভাববাণী বলো, তবে তো আমি কার্য করব। যেখানে তুমি দেখছো হচ্ছে না, হচ্ছে না, সেখানে তুমি ভাববাণী বলো। আমি জানি না, নাসরত যিশু নামেতে আমি বিশ্বাস করি, কারণ তিনি আমাকে ভবিষ্যৎবাণী বলতে বলেছে। আমি বিশ্বাস করি যিশু নামেতে এই কাজ সফলতা হয়ে গেছে, যিশু নামেতে পূর্ণতা পেয়ে গেছে, যিশু নামেতে অসম্ভব সম্ভব হয়ে গেছে। পিতা বলতে বলছে দু হাজার পঁচিশ আপনি বলবেন, কার্য আপনার জীবনে হবে। Hallelujah, hallelujah, hallelujah. Doctor যদি আপনাকে বলে আপনি আর বাঁচবেন না, ডক্টর যদি বলে আপনি আর বাঁচবেন না, আপনি তার উপরে ভবিষ্যৎবাণী করুন। বলুন, ডক্টর তুমি পড়াশোনা করে ডক্টর হয়েছ, তোমার ওপরে ডক্টরের ডক্টর আমাকে ভবিষ্যৎবাণী বলতে বলেছে, আর আমি ভবিষ্যৎবাণী করছি তোমার নাসরত যিশু নামেতে। তোমাকে শয়তান, তোমার শুনে নাও, তোমার কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। এই ব্যক্তি অনন্ত জীবন পেল, এই ব্যক্তি দীর্ঘ আয়ু পেল, এই ব্যক্তি আবার আরো পনেরো বছরের আয়ু বৃদ্ধি পেল। পিতা বলছে তুমি ভাববাণী বলো, তুমি বলবে আমি কার্য করব। যদি হাড়ের ওপরে বলাতে যদি শিরা হতে পারে, হাড়ের ওপরে বলাতে যদি মাংস হতে পারে, হাড়ের ওপরে বলাতে যদি চামড়া হতে পারে, আর আমি এই চামড়া মুখে বলবো প্রার্থনা অ্যান্সার হবে না, এটা অসম্ভব। Hallelujah, hallelujah. লোকে আপনাকে বলবে তোর দ্বারা হবে না, তুই ক্রস। লোকে আপনাকে কোশ্চেন মার্ক করবে। আপনি যখন যিশুর কাছে আসবেন, পাশাপাশি লোকেরাও আপনাকে টোন কাটবে। শুনে নিন ঈশ্বরের সন্তানেরা, যখন টোন কাটছে, পিতা বলছে যারা যারা আমার জন্য ব্যঙ্গ হয়েছে, বিদ্রুপ হয়েছে, উপহাস্য হয়েছে, দু হাজার পঁচিশ তারা অ্যান্সার দিতে চলেছে। আমার জীবিত ঈশ্বর ফিরিয়ে দেওয়ার ঈশ্বর নয়। তিনি যখন প্রতিজ্ঞা করেছেন এই বছরে আমাকে যে তাচ্ছিল্য করেছে, আমাকে যে ব্যঙ্গ করেছে, আমাকে যে বিদ্রুপ করেছে, আমাকে নিজে উপহাস্য করেছে, তাদেরকে অ্যান্সার দেওয়ার সময় এই বছর। hallelujah, ও hallelujah. এই বছর আমার ঈশ্বর সেই জায়গায় নিয়ে যাচ্ছেন যেখান থেকে আমরা তাড়না পেয়েছি, যেখান থেকে আমাদের অবহেলা পেয়েছি, যেখান থেকে আমাদের ব্যঙ্গ করেছে, যেখান থেকে আমাদের বিদ্রুপ করেছে, যেখান থেকে আমাদেরকে নিয়ে উপহাস্য করেছে। পিতা বলছেন তুমি ওয়েট করো, এই বছর সে তোমার হাত ধরে এই ভবনে যাবে।
কারণ আমি তোমাকে রিভার্সে তার কাছে নিয়ে যাব। কারণ তোমার গ্লোরি, তোমার সৌন্দর্যতা, তোমার শান্তি, তোমার আনন্দ দেখে সেও বলবে আমাকেও তুই নিয়ে চল, কোথায় তুই যাস। কারণ এই বছর ঈশ্বর আপনাকে প্রেরণ করছে সেই জায়গায় যেখান থেকে আপনি তাড়না খেয়ে এসেছেন। বলছে ঈশ্বরের বাক্য বলছে যে আমার জন্য লজ্জিত হয় আর যেখান থেকে হয় আমি সেখানেই তাকে উচ্চকৃত করে দেখিয়ে দিই। আমি জীবন্ত ঈশ্বর। তুমি আমার সন্তানকে তাচ্ছিল্য করেছো, তুমি আমার সন্তানকে অবহেলা করেছো, তুমি আমার সন্তানকে ব্যঙ্গ করেছো। তুমি দেখতে থাকো আমার সন্তান কোথা থেকে কোথায় উঠতে থাকে, তুমি দেখতে থাকো আমার সন্তান কোথায় উঠতে থাকে। আর এক সময় সে এমন উঠতে থাকবে, এমন উঠতে থাকবে, তোমাকে ঘাড় উঁচু করে দেখতে হবে। তাকে দেখতে গেলেও তোমার ঘাড় উঁচু করতে হবে, তবে তুমি তাকে দেখতে পারবে। কারণ ঈশ্বর তাকে তুলছে, মানুষ নয়। hallelujah, ও hallelujah, ও hallelujah. বলুন দু হাজার পঁচিশ আমার, যা চব্বিশে পাইনি, যা চব্বিশে পাইনি, যা চব্বিশে পাইনি, দুঃখ আমি পাই না, দুঃখ আমি পাই না। কারণ আমি জানি পঁচিশ আমাকে কি দিতে চলেছে, পঁচিশ আমাকে কি দিতে চলেছে আমি জানি। তাই আমি কাঁদবো না, কাঁদবো না, আনন্দ করব। কারণ এই বছর আমার ঈশ্বর আমাকে নিয়ে যাচ্ছে সেই জায়গায় যেখানে আমাকে লোকে ব্যঙ্গ, বিদ্রুপ, টিটকারি, উপহাস্য করেছিল। ও hallelujah, ও hallelujah, ও hallelujah. ঈশ্বর বলছেন একটা মনুষ্য বাদ যাবে না। hallelujah, hallelujah. ঈশ্বর বলছেন তোমার কান্না, তোমার প্রার্থনা, তুমি হয়তো কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছো যে পিতা আমি তোমার কাছে প্রার্থনা করতে করতে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছি। সেই প্রার্থনা হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু আমার বাবা ভুলেনি। যখন আপনাকে লোকে দেখে ব্যঙ্গ করেছিল, যখন আপনাকে লোকে দেখে বিদ্রুপ করেছিল, আপনি ভাবছেন কেউ দেখছে না, কিন্তু ঈশ্বর বলছেন তোমাকে যখন ব্যঙ্গ করেছিল তখনই আমি ডায়েরিতে এন্ট্রি করে নিয়েছিলাম এই সন্তানকে আমি ওখানে রিভার্সে পাঠাবো আর তুমি তার ধরে এই ভবনে আসবে।
বলছে আমি পাঠাবো তোমাকে ওখানে, তুমি ওয়েট করে থাকো। Hallelujah, hallelujah, hallelujah. জোরসে সেই বাবার জন্য একটা করতালি দিই। hallelujah, ও hallelujah. দু হাজার চব্বিশে শয়তান ভেবেছিল সে জয়লাভ করে গেছে। যখন আপনার প্রার্থনায় আমেন হয়নি, শয়তান ভেবেছিল আমি জয় করে গেছি। ঈশ্বর বলছেন, শয়তান তুমি তোমার আনন্দটা এবার একটু থামাও, কারণ আমার সন্তানকে রিটার্ন আমি সেখানে পাঠাচ্ছি, কারণ তার প্রার্থনায় আমেন আমি দিয়ে দিয়েছি। hallelujah, ও hallelujah, ও hallelujah. জোরসে সেই বাবার জন্য একটা করতালি দিন, কারণ তিনি মহৎ, তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি রাজাদের রাজা, তিনি প্রভুদের প্রভু। আপনার প্রার্থনা কখনো বিফলে যেতে পারে না, কারণ আপনি যখন ক্রন্দন করেন তিনি আপনাকে উত্তর দেওয়ার জন্য বসে আছেন। hallelujah, ও hallelujah. তুমি চাইবে কার্য আমি করব, তুমি চাইবে কার্য আমি করব। এবার আপনাদের পালা চাওয়ার, আপনাদের পালা বলার, আপনাদের শুরু ভাববাণী বলা। আজ থেকে বলতে থাকুন। দু হাজার পঁচিশে আপনি এখানে দাঁড়িয়ে ধন্যবাদ দিচ্ছেন যে প্রার্থনা আমি চেয়েছিলাম চব্বিশ দেয়নি, কারণ পঁচিশ আমি উত্তম কিছু পাবো বলেই আমাকে ঈশ্বর ওয়েট করিয়েছিল। তাই প্রভু তোমাকে ধন্যবাদ যে এই বছরে তুমি আমাকে সেই অধিকার, সেই কর্তৃত্ব তুমি আমাকে দিয়েছো যা আমি আগামী দিনে পাইনি। Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord, praise the Lord, praise the Lord. জয় যিশু। শুনছো? তুমি কান্না বন্ধ করো, তুমি আনন্দ করো, তুমি আনন্দ করো, কারণ তোমার প্রার্থনা এই বছর এসে গেছে। ও hallelujah, ও hallelujah, ও hallelujah. যা আমি চেয়েছি আমি পেয়ে গেছি। ও hallelujah. পিতা, যা চব্বিশে হয়নি তোমার সন্তানদের, তার মানে তুমি পঁচিশে দিতে চলেছ। তার মানে তাদের জন্য উত্তম বলছে, তো তারা বলবে, তুমি তাদেরকে বলো ভাববাণী বলতে, তুমি তাদেরকে বলো যে জায়গায় মূর্ছে ধরে আছে, যে জায়গায় জং ধরে আছে, যে প্রার্থনা দীর্ঘদিন ধরে আমেন হচ্ছে না, সেখানে দাবি করতে, সেখানে তুমি দাবি করো, আমি যিশু নামে দাবি করব, আর দিতে আমার বাবা বাধ্য।
অসুস্থতা আমি দাবি করব, ডক্টর কি বলছে আমি দেখব না, আমি শুধু তোমার আজ্ঞাকে জানি, আমি শুধু তোমার আজ্ঞাকে জানি। তুমি বলেছো দাবি করতে, আর আমি দাবি করছি তোমার নাসরত যিশুর নামেতে এই সন্তান আরোগ্যতা পেয়ে গেছে তোমার যীশু খ্রিস্টের নামেতে। যখন লোকে বলে স্পেশাল চাইল্ড স্পেশাল ভাবে হয় না, আরোগ্যতা পায় না, স্পেশাল চাইল্ড স্পেশাল ভাবে সুস্থতা হবে না, এই সন্তান এইভাবেই থাকবে। আমার বাবা বলছে, আমার বাবা বলছে তুমি তার উপরে ভাববাণী বলো, এই সন্তান আমার নয়, এই সন্তান আমার নয়, এই সন্তান তোমার। তাই আমি তার উপরে ভাববাণী বলছি, এই সন্তান হাঁটবে, এই সন্তান চলবে, এই সন্তান দৌড়াবে, এই সন্তান কথা বলবে, আর তোমারই নামে প্রচার করে বেড়াবে, যিশু নামেতে, যে নামেতে অসম্ভব সম্ভব হয়। সন্তানের ওপরে আপনারা ভাববাণী বলুন। যারা এখানে স্পেশাল চাইল্ড আছেন, আমি তাদের মাদের বলছি, সেই বাচ্চার উপরে আপনি ভাববাণী বলুন। আমি জানি না এই সন্তান কিভাবে সুস্থ হবে, আমি শুধু জানি তোমার নামকে, সেই নামের কাছে এই সন্তানকে আমি রাখলাম। এই সন্তান এই বছরে যিশু নামেতে হেঁটে চলে বেড়াবে, এই বছরে আরোগ্যতা পাবে, এই বছরে চাঙ্গাই পাবে, আর এই বছরে জিহ্বা দ্বারা বলবে জয় যিশু, জয় যিশু, কারণ তোমার নামেতে অসম্ভব সম্ভব হয়। Hallelujah, hallelujah. আমি প্রত্যেকটা সন্তানের উদ্দেশ্যেই বলছি, যাদের স্বামী মন্দ সম্পর্কে আসক্ত, আজ থেকে তুমি তার উপরে ভাববাণী বলো। যারা মন্দ নেশায় আসক্ত, আজ থেকে তার উপরে ভাববাণী বলো। আমার ঈশ্বর বলছে তোমরা বলবে আমি কার্য করব। আমার ঈশ্বর বলছেন তোমরা বলবে সেই নেশা থেকে পালাবে, তোমরা বলবে সে নেশা ছেড়ে দিয়ে আমার নেশায় আসক্ত হবে। তিনি বলছে তুমি বলে তো দেখো, তুমি বলে তো দেখো, চেয়ে তো দেখো, ভবিষ্যৎবাণী করে তো দেখো। hallelujah, O hallelujah, O hallelujah. Praise the Lord, praise the Lord, praise the Lord. জয় যিশু, জয় যিশু। পাশের জনের পাশের জনের হাতটা ধরি, হাতটা ধরি আর বলি পাশের জনকে, কান্না ভুলে যাও, কান্না ভুলে যাও। এবার এবছর আনন্দের দিন, যা আমি হারিয়েছি এবছর তার ডবল আসতে চলেছে। যা আমি পিতার কাছে চেয়েছিলাম তার ডবল তিনি দিতে চলেছেন। Hallelujah, hallelujah.
hallelujah. যিশু নামেতে, যিশু নামেতে। দাবি দাবির মতো করে করুন। আচ্ছা এক সেকেন্ড বোঝাই। যখন জজ বিচারকের আসনে থাকে, টেবিলে থাবড়ায় কিনা, অর্ডার অর্ডার অর্ডার, আপনি থাবড়া দিয়ে বলুন যিশু নামেতে চাই, যিশু নামেতে, যিশু নামেতে, যে নামেতে অসম্ভব সম্ভব হয়। Hallelujah, ও hallelujah, hallelujah.